আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচক্ষে দেখে দাম দর করেও আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, সর্বপ্রথম Yamaha R15 version 3 2022-এর model, dark night colour, এই বাইকের থেকে ভিডিওটা শুরু করতেছি। ভিউয়ার্স, বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ আছে, কোথাও কোনো দাগ স্পট নাই। আজকের কালেকশন একেবারে নতুন আসছে বাইকটা, তো এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, দেখে কিন্তু বুঝতেই পারছেন কোনো জায়গায় কোনো দাগ বা স্পট খুঁজে পাবেন না বাইকে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। তো এই বাইকটার রেজিস্ট্রেশন ছাড়া আছে, যা যে নিবে সে নিজের জেলায় নিজের নামে নাম্বার করে নিতে পারবে। তো এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 3,90,000 টাকা, অনলি 3,90,000 টাকা এটা আস্কিং প্রাইস। দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন। তারপর দেখাবো পালসার N160, এটাও একদম ফ্রেশ কন্ডিশন, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি। এটা রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে আছে। এটা আস্কিং প্রাইস হচ্ছে অনলি 2,25,000 টাকা, অনলি 2,25,000 টাকা, যেহেতু রেজিস্ট্রেশনের টাকাটা জমা দেওয়া আছে। আর এটা কিন্তু ভিউয়ার্স FI ABS, Pulsar N160-র কিন্তু FI ABS ছাড়াও আছে কার্বোরেটর, তো এটা কিন্তু FI ABS। তারপরে দেখুন, এটা হচ্ছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, 2023-এর লাস্টের দিক কেনা। বাইকটা একেবারে super fresh, brand new condition আছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন, কোথাও কোনো দাগ বা স্পট নাই। দেখুন, কোনো জায়গায় কোনো দাগ স্পট পাবেন না, একেবারেই সুপার ফ্রেশ, ব্র্যান্ড নিউ বলতে পারেন বাইকটা, দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ, কোনো জায়গায় কোনো দাগ বা স্পট নাই। এ বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1,55,000 টাকা অনলি। যেহেতু এটা 2023-এর মডেল এবং সিঙ্গেল ডিস্ক বাইক, তো এই বাইকের কিন্তু সবচেয়ে বেশি চাহিদা।
দেখুন, কোথাও কোনো দাগ স্পট নাই। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। তো 1,55,000 টাকা অনলি দাম। তারপরে দেখাবো ভিউয়ার্স সুজুকি জিক্সার মনোটন, এটাও একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখুন, 2024-এর লাস্টের দিক কেনা, সুপার ফ্রেশ আছে বাইকটা, কোনো জায়গায় কোনো দাগ বা স্পট নাই। এটার দাম হচ্ছে 1,80,000 টাকা অনলি। কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ আছে বাইকটা, রেজিস্ট্রেশন ছাড়া আছে। যে নিবে সে নিজের জেলায় নিজের নামে নাম্বার করে নিয়ে চালাতে পারবে। তারপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিক্সার SF FI ABS, এটা 2023-এর লাস্টের দিক কেনা, নিউ মডেল বাইক, 1 লিটার ইঞ্জিন oil যেটাতে থাকে। আর বাইকটা কিন্তু এফআই এবং এবিএস, ব্ল্যাকের মধ্যে নিয়ন স্টিকার, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। দেখুন, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই বাইকে, রেজিস্ট্রেশন ছাড়া আছে। এটার দাম রেখেছি আমরা মাত্র 2,85,000 টাকা। সুপার ফ্রেশ, কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই ভিউয়ার্স, 2,85,000 টাকা অনলি। তারপরে দেখাবো ভিউয়ার্স জিক্সার এফআই এবিএস, এতে দেখুন ব্ল্যাক কালার, 2025-এর মডেল, কোথাও কোনো দাগ বা স্পট নাই। এপাশ থেকে দেখুন একেবারে ফ্রেশ, নতুনের মতো আছে বাইকটা। সবগুলো সার্ভিস ওয়ারেন্টি আছে এই বাইকের, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক, কোনো জায়গায় কোনো দাগ বা স্পট নাই, দেখতেই পাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই যে র্যাঙ্কনের লোগো সহকারে আছে বাইকটা, এফআই এবং এবিএস দুটোই আছে এই বাইকে। তো এই বাইকটা আমরা দাম রেখেছি 2,55,000 টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে, আপনারা নিলে দামাদামি করে আমাদের থেকে এই বাইকটা নিতে পারেন। একেবারে নতুন কন্ডিশন, 25-এর মডেল। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনোটন সিঙ্গেল ডিস্ক বাইক, এ বাইকটাও একেবারে ফ্রেশ আছে, এটা 24-এর লাস্টের দিক কেনা, কোনো দাগ বা স্পট নাই বাইকে। দেখুন, দাম 1,80,000 টাকা অনলি। যারা মনোটন খুঁজতেছেন আমাদের শোরুমে কিন্তু আপাতত দুটো স্টকে আছে, এসে দেখে দামাদামি করে কিন্তু আমাদের থেকে নিতে পারেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। তারপরে দেখুন FZS version 3 deluxe, যারা ভার্সন 3 বাইক খুঁজতেছেন কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন নিতে চাচ্ছেন, এই যে এই বাইকটা আছে ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো জায়গায় কোনো দাগ স্পট পাবেন না। দেখুন একেবারে নতুনের মতো আছে বাইকটা, সুপার ফ্রেশ বলতে পারেন, মানে নতুন কেনা আর এই বাইক কেনা সেম কথা। দেখুন একেবারে নতুন কন্ডিশনের বাইক।
এটা কিন্তু FZS version 3 deluxe model. Deluxe বাইকের কিন্তু এদের পেছনে দেখতে পাচ্ছেন এটা MT-15-এর মতো। আর টায়ারটাও দেখুন একেবারে নতুন কন্ডিশন আছে। তো যারা নিতে চাচ্ছেন FZS version 3 deluxe, এটার দাম হচ্ছে 2,50,000 টাকা আস্কিং প্রাইস। দামাদামি করার অপশন আছে, আপনারা দামাদামি করে নিতে পারেন। এখন যে বাইকটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে KTM Duke. Duke bike কিন্তু সহজে পাওয়া যায় না, তো আমাদের স্টকে আছে। এটা 10 বছরের রেজিস্ট্রেশন করা অবস্থায় আছে, আপনারা চাইলে মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। বাইকটা একেবারে ফ্রেশ, জেনুইন চালানো, 12,000 কিলোমিটার, কোথাও কোনো দাগ বা স্পট নাই, দেখতেই পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই। যারা KTM Duke bike খুঁজতেছেন এই বাইকটা কিন্তু নিতে পারেন আমাদের থেকে। দেখুন এদিক থেকে দেখুন, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না বাইকে, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা আমরা দাম রেখেছি ভিউয়ার্স একদম 1,85,000 টাকা, অনলি 1,85,000 টাকা। নতুন দাম 4 লক্ষ টাকার উপরে ভিউয়ার্স। তারপরে দেখাবো Gixxer FI ABS orange silver colour. এ বাইকটাও সুপার ফ্রেশ আছে। আগে বাইকটা দেখুন তাহলে বুঝতে পারবেন, কোনো জায়গায় কোনো দাগ বা স্পট নাই। এ পাশ থেকে দেখুন সম্পূর্ণ বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন, দেখতে পাচ্ছেন। এদিক থেকে দেখুন, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। FI ABS bike, দাম একেবারে সস্তা, অনলি 2,70,000 টাকা। FI ABS bike viewers 2,70,000 টাকা, তাও সিলভার অরেঞ্জ কালার। তারপরে দেখাবো ভিউয়ার্স, যারা পালসার ডাবল ডিস্ক একদম নতুনের মতো খুঁজতেছেন, এই যে আমাদের কাছে আছে double disc super fresh bike. দেখুন কোনো দাগ বা স্পট নাই, ব্র্যান্ড নিউ বলতে পারেন, রেজিস্ট্রেশনও করা আছে, কোনো জায়গায় কোনো দাগ স্পট পাবেন না। এ বাইকটা আমরা দাম রেখেছি মাত্র 1,50,000 টাকা, অনলি 1,50,000 টাকা। রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ বাইক, কোনো কিছু কিন্তু খোলাও পড়েনি। তারপর দেখতে পাচ্ছেন এটা FZS version 3 deluxe, এটাও সুপার ফ্রেশ বাইক, দেখুন এটাও রেজিস্ট্রেশন ছাড়া আছে। তো এই বাইকটা আমরা দাম রেখেছি 2,45,000 টাকা। এখন বাইকের কন্ডিশনটা দেখুন তাহলে বুঝতে পারবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় কিন্তু অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই বাইকে, একেবারে ফ্রেশ বাইক। দেখুন বাইকের ব্যবহার হলে এই জায়গাগুলো কিন্তু ক্ষয় যায়, কিন্তু এই বাইকে তাও হয়নি। তো বুঝতে পারছেন খুবই কম চালানো, জেনুইন চালানো আছে বাইকটা। এটা আমরা দাম রেখেছি 2,45,000 টাকা। তারপর দেখাবো viewers Bajaj Pulsar Paglu 4 single disc, ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার। এ বাইকটাও সুপার ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন ছাড়া আছে। যে নিবে সে নিজের জেলায় নিজের নামে নাম্বার করে নিয়ে চালাতে পারবে। সুপার ফ্রেশ বাইক, দেখতেই পাচ্ছেন কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই। চোখ বন্ধ করে এই বাইকটা নিতে পারেন। সিঙ্গেল ডিস্ক বাইক, নাম্বারও ছাড়া, তো আপনারা নিলে নাম্বার নিজেই করে নিতে পারবেন। এটা আমরা দাম রেখেছি 1,35,000 টাকা অনলি। তারপর দেখতে পাচ্ছেন যারা কম বাজেটে পালসার খুঁজতেছেন, এটা মেরুন কালারটা আছে আমাদের কাছে, রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে 1,20,000 টাকা অনলি। ফ্রেশ কন্ডিশনের বাইক, 1,20,000 টাকা অনলি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তারপর দেখুন এটা হচ্ছে পালসার টুইন ডিস্ক, এটার দাম হচ্ছে অনলি 1,20,000 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে সিলভার স্টিকার, কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই, ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জায়গায় কোনো দাগ স্পট পাবেন না বাইকে। তারপর দেখাবো পালসার সিঙ্গেল ডিস্ক আরও একটা আছে, এটার দাম হচ্ছে 1,30,000 টাকা। এটাও কিন্তু একেবারে সুপার ফ্রেশ, দেখে কিন্তু বুঝতে পারছেন কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই, সুপার ফ্রেশ আছে বাইকটা, অনলি 1,30,000 টাকা। তো ভিউয়ার্স আজকে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারে নিলে আমরা কুরিয়ারে দিতে পারবো, আর যারা সরাসরি ভিজিট করে নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচক্ষে দেখে দাম দর করে নিতে পারেন। তো যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।